Hello friends, good evening and welcome back to my channel. আর তোমরা আমার থাম্বনেইল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কিসের উপরে আজকে ব্লগটা বানাচ্ছি। আর এখন বাজে সন্ধ্যে 6:30 মতো। আমি আছি আর্ট ক্লাসে, এখানে আমার ভাইও আসে, ও এখানে আর্ট করছে। তো ক্লাসটা কমপ্লিট করার পর আমিও আজকে জয়েন হতে যাচ্ছি জাস্টিসের র‍্যালিতে। তো দেখতে থাকো তোমরা। Protest against the murder case of RG Kar Medical College-এর ডক্টর Moumita দেবনাথের। তো তোমরা দেখতে থাকো, আমি যেতে যেতেই অর্ধেক পেরিয়ে গেছে র‍্যালিটা, আমি হাফ এখানে থেকে করছি, বাকিটা আমিও একটু পরে জয়েন হব র‍্যালিতে, তো তোমরা সেটা দেখতে থাকো।
অয়। 10 টাকা। হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়ির মানুষ আই গেছে। যা, আইরাম, আইরাম। আইরাম, যা। একটা। দারুণ লাগে দেখতে। Justice!
বিচার, বিচার, বিচার। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
Moumita বন্ধুর উপর আক্রমণ হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে, লেগেছে।
ঋদ্ধি, ঋদ্ধি।
We want justice!
Justice, justice!
We want justice!
We want justice!
We want justice!
Justice, justice!
We want justice!
Justice, justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice! We want justice!
We want justice!
We want justice! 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 Justice!
আর আমরা বেরিয়েছি, কিছু খাবো, খেয়ে তারপর বাড়িতে যাব। এখন শেষ কমপ্লিট, প্রায় 8:30 মতো বাজে, কমপ্লিট হয়েছে। 1.5 ঘন্টার একটা প্রোগ্রাম ছিল ছোট্ট মোট্ট, যেটা আমরা করতে পেরেছি আমাদের সবাই মিলে, ধর্মনগরবাসী সবাই মিলে যতটুকু করতে পেরেছি ততটুকুই করেছি আমরা। তো চলো এবার কিছু খেয়ে দিয়ে তারপর বাড়িতে যাওয়ার পালা। তো আমার সঙ্গে আছে মৌ, ও আমাদের আছে আজকে আমাকে হেল্প করছে, মানে ওই বেরিয়েছে, ওই ফার্স্টে বলেছে যে চলো দিদি যাই। তো আমার কোনো প্ল্যান ছিল না, আমি আর্ট স্কুল থেকে তো দেখলে ডিরেক্ট চলে এসেছি এখানে। তো চলো গিয়ে দেখা হচ্ছে কোনো একটা খাবার দোকানে। আমরা এসে বসেছি মাম্মিসে, মাম্মিসে বসে বসে এগ রোল অর্ডার দিয়েছি আমরা, রোল টোল খাবো, খেয়ে ঘরে যাবো, গিয়ে অনেক সময় গল্প করবো। অ্যাকচুয়ালি ওর আজকে এক্সাম শেষ হয়েছে, ও মুড ফ্রেশ করতে বেরিয়েছে, ঘটনাটা এটা। আর আমি তো আজকে মাসির বাড়ি যেতেছিলাম, র‍্যালির জন্য যাইনি, প্লাস আজকে কালকে আমার আবার আর্ট স্কুল আছে, তার জন্য যাইনি। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে বাড়িতে যাওয়ার সময় দেখা হচ্ছে আবার। Bye bye.
আর ফাইনালি 20 মিনিট পর আমাদের এগরোল এসে হাজির হলো, আর সেই ফাঁকে ওকেও একটু এগরোলের সঙ্গে একটা ছবি নিয়ে নিচ্ছিলাম। আর এবারে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি আমরা, প্রায় রাত্র 9টা মতো বাজে। তো চলো এবারে বাড়িতে যাওয়া যাক। আর সব্বার কাছে একটা বিনম্র অনুরোধ, যে যতটুকু পারেন, পুরো পৃথিবীবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমার তরফ থেকে যে যতটুকু পারেন ততটুকু গর্জে উঠুন, আমরা লড়বো, আমরা বাঁচতে আমরা লড়তে হবে আমাদের। তো চলো এবার আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।